আজকে আমরা বানাতে চলেছি সেই খাবার যেটা একবার মুখে দিলে আর থামা যায় না। হ্যাঁ, বলছি আমাদের সবার প্রিয় ফুচকার কথা। বাড়িতে একবারে রাস্তার মতো ঝাল টক আর খাস্তা fuchka বানাতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ফুচকার ডো বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ সুজিকে জলেতে ভিজিয়ে রেখেছি। এবার আমি 2 কাপ আটা এবং 1 কাপ ময়দা নিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে, আর সামান্য পরিমাণ বেকিং সোডা নিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আগে থেকে ভিজিয়ে রাখা সুজিটা ময়দা আটার মিশ্রণের সাথে দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন, সুজিটাও আমাদের ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন সামান্য জল দিয়ে ডোটা শক্ত করে ঠিক মেখে নিতে হবে। আপনারা দেখলেন আমি ডোটা ঠিক কী প্রসেসে বানালাম আর কতটা শক্ত করে বানিয়েছি। আপনারাও ঠিক সেইভাবে বানিয়ে নেবেন। এখন আমি ডোটাকে আধা ঘন্টার জন্যে রেস্ট রেখে দেবো। ডোটা যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণ আমি একটা সিক্রেট মশলা বানিয়ে নেব। প্রথমে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে 3 চামচ ধনে ভেজে নেব। তারপর 2 চামচ জিরে নিয়ে সেটাকেও ভেজে নেব। এবার 5টা শুকনো লঙ্কা, 3টে এলাচ আর 10-15টা গোলমরিচকে ভালো করে ভেজে নেব। এবার 1 চামচ মৌরিকে নিয়ে ভালো করে ভেজে নেব।
এবার এক চামচ রেগুলার লবণ নিয়ে সেটাকেও ভেজে নেব ভালো করে। দেখুন, সমস্ত মশলা আমাদের এখানে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু মশলাগুলোকে পাট পাট করে ভেজে নিয়েছি, আপনারাও ঠিক এইভাবেই ভেজে নেবেন। এখন মশলাটা গুঁড়োনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এতক্ষণে ময়দাটাও আমাদের রেডি হয়ে গেছে। এখন আমি একটা লম্বা রোল বানিয়ে নেব। ঠিক এইভাবে লম্বা রোলটাকে কেটে আমি রুটির মতন করে লেচি কেটে নিয়েছি। এবার ওই লেচিটাকেও একটা পাতলা রোল বানিয়ে নেব। আমি এখানে রোলগুলো আগে থাকতে বানিয়ে রেখেছিলাম। এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো ঠিক কতটা ছোট করে আপনাদের fuchka বানানোর জন্য লেচিগুলো কাটতে হবে। অবশ্যই লেচিগুলো কাটার আগে ওপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে নেবেন, এতে করে লেচিগুলো একে অপরের সাথে সেঁটে থাকবে না। দেখুন, ঠিক এইভাবে ছোট ছোট করে আপনারা লেচিগুলো কেটে নেবেন। লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটা বেলেও দেখাবো। দেখুন, হালকা হাতে একবার এদিক একবার ওদিক করে আপনারা ঠিক এইভাবে বেলে নেবেন। দেখুন কতটা পারফেক্টলি বেলা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি সবগুলো বেলে নিয়েছি। এবার আমি গরম তেলেতে একে একে সবগুলো ভেজে নেব। দেখুন, ঠিক যেভাবে আমি ভাজছি আপনারাও ঠিক এইভাবে ভেজে নেবেন, এতে করে প্রতিটা ফুচকাই ঠিক এইভাবে ফুলে যাবে। দেখুন তো, ঠিক লাগছে তো দোকানের মতন। এবার আমি টক জলটা বানিয়ে নেব। আমি আগে থেকে কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেইটাকে এখন ভালো করে ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করা হয়ে গেলে ঠিক এইভাবে আমি চেপে চেপে তেঁতুলের বীজগুলোকে ফেলে দেব।
তেঁতুলটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি 1 লিটারের মতন জল দিয়ে দিলাম, 1 চামচ বিট নুন, 1 চামচ রেগুলার নুন, লেবুর রস এবং আগে থাকতে গিয়ে ভেজে রাখা মশলাটা, বাস রেডি।
আলুটাও মেখে দেখাবো আপনাদেরকে। ম্যাশ করা আলু নিয়ে নিয়েছি, 2-3টে কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, ছোলা মটর, লবণ, তেঁতুল জল এবং সিক্রেট মশলা দিয়ে ভালো করে ম্যাশ করে নেব।
তেঁতুল জলটা দিয়েও ম্যাশ করে নেব। দেখুন, ঠিক যেভাবে আমি ম্যাশ করছি আপনারাও ঠিক এইভাবে ম্যাশ করে নেবেন ভালো করে। বাস, রেডি আমাদের street style fuchka. By the way, আপনারা দেখছিলেন Flavor of India village style. যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। Thanks for watching the video.